আমি বলতে চাই যে আল্লাহ পাকই উত্তম পরিকল্পনাকারী। আমি নিজের জন্য কোনো পরিকল্পনা আর করি না। তো কারণ হচ্ছে যে আমি একরকম পরিকল্পনা করেছিলাম আমার জীবনটা একরকমভাবে চলবে। আমি সকালে হসপিটালে গিয়েছি রোগী দেখতে, বিকালবেলা আমি হাজতে। কাজে আমি আর কোনো পরিকল্পনা করি না। আমি জানি যে আল্লাহ আমার জন্য কিছু পরিকল্পনা করে রেখেছেন। আমি শুধু আমার কাজগুলো করব। আমি যেমন চিকিৎসা সেবা দিয়ে যাব, ঠিক তেমনি আমি এলএলবি পড়ছি। আমি আমার ইচ্ছা যে আমি বার কাউন্সিলের পরীক্ষাও কোয়ালিফাই করবো ইনশাল্লাহ। আমি ওভাবেই প্রিপারেশন নিচ্ছি, মানে এলএলবি পাশ করার পর। আর হচ্ছে যে আমি বই লিখছি এবং সেটার উপর এখন আমার মানে ফোকাস এখন আমার বই। আমি লেখালেখিতে আমি এখন অনেক বেশি সময় দিতে চাচ্ছি। এটা আসলে জীবনে কোনোদিনই মাথায় ছিল না, কিন্তু যখন আমি দেখলাম যে আমি নিজে যখন মামলাটায় পড়লাম, মামলা আইন সম্পর্কে খুবই কম জানি এবং যে কারণে আমার মামলাটা সঠিকভাবে পরিচালিত করা হয়নি। হ্যাঁ, আর আবার ওখানে গিয়েও আমি জেলখানায় গিয়ে দেখলাম যে অন্যান্য অনেকেই আছেন আমার মতো যে they can get a good result যদি তারা মামলাটাকে একটা খুব ভালোভাবে হ্যান্ডেল করতে পারে। তো এই জন্যে আমার এলএলবি পড়া। সেক্ষেত্রে হবে কি, আমি নিজে এবং অথবা আমার সিনিয়রদের মাধ্যমে এইসব ডিস্ট্রেস যে কয়েদিরা আছেন তাদেরকে আমি হেল্প করতে পারবো, যাদের কেউ নাই অথবা কেউ ছিল এখন তারা সবাই তাকে ফেলে চলে গেছে। আর যতদিন সার্ভিসে ছিলাম আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দিয়েছি, আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দিয়েছি বলে আমি মনে করি, এবং এটা আমার রুগীরা সবচেয়ে ভালো বলতে পারবে। আর যদি আবার আমার সার্ভিস মনে করেন, দেশের জনগণ যদি মনে করে সাবিনা সাবিনা সার্ভিস তাদের প্রয়োজন আছে, তারা আমাকে ডেকে নেবেন। আর আমি তো প্রাইভেটলি চিকিৎসা দিয়েই যাচ্ছি।